সো গেছিলাম বেসিক্যালি এটা ল্যাপটপ কেনার জন্য। এই যে এটা ল্যাপটপ নিয়ে আসলাম, এটার দাম পড়ছে হচ্ছে মাত্র 58,000, মানে 58,000 টাকা। এবং এটা হচ্ছে আমাদের অফিসের জন্য, আমাদের অফিসের আরিফ সাহেবের জন্য নেওয়া হয়েছে। যাই হোক, আজকে বেসিক্যালি এই ল্যাপটপটা কিনতে গিয়ে হচ্ছে আমার একটা কথা, মানে আমার একটা স্মৃতি মনে পড়ছে। স্মৃতিটা ছিল এমন যে আমার এমনও দিন গেছে যখন মাত্র 30,000 টাকা দামের একটা ল্যাপটপ কেনার জন্য হচ্ছে মানে আমাকে বেশ কয়েক বছর সাধনা করতে হয়েছে। মানে বাবার কাছে একবার না, দুইবার না, একদিন না, দুই দিন না, মানে কয়েক বছর হচ্ছে আমাকে সাধনা করতে হয়েছে। এবং এরপরে আমার বাবা আমাকে একটা ল্যাপটপ কিনে দিয়েছিল এবং সেই ল্যাপটপটা দিয়েই কিন্তু আমার যাত্রা শুরু হয়েছিল। আজকে দেখুন আলহামদুলিল্লাহ আমার এখানে কতগুলো কম্পিউটার। প্রথমে হচ্ছে এই যে আমার নিজের জন্য যেটা আছে, আমি হচ্ছে এটা আমার ম্যাকবুক প্রো আছে, এরপরে এই এখানে এই একটা কম্পিউটার আছে, এদিকে হচ্ছে আরেকটা আছে, এই যে ওই একটা, এই একটা, এরপরে এই একটা, মানে পাঁচটা আর আমার একটা ছয়টা। আর এই জায়গাটাতে হচ্ছে ল্যাপটপ নাই বা কোনো পিসি নাই, এই জায়গাটার জন্য হচ্ছে এইটা আনা হয়েছে। তো অলমোস্ট 6টা পিসি এবং আমার একটা 7টা। মানে আমার মনে পড়ছে এইটা যে যেই ছেলেটার একটা সময় হচ্ছে মাত্র 30,000 টাকা দামের একটা ল্যাপটপ কিনতে কত কিছু না করতে হয়েছে, আজকে তার অফিসে 6-7টা কম্পিউটার বা পিসি আছে ল্যাপটপ সহ। এবং আমার কেন যেন মনে হইতেছে যে হয়তোবা আগামী কয়েক বছরের ভিতরে আমাদের এই 6টা যে 6 জনের ডেস্ক, এই 6 জনের ডেস্কটা 60 জনের একটা ডেস্কে পরিণত হবে, মানে 60টা কম্পিউটার এখানে থাকবে, কেন যেন মনে হইতেছে। এবং সেটা আমি বিশ্বাস করি যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে আপনাদের এই যে ভালোবাসা এটা অব্যাহত রাখেন, তাহলে হয়তো ইনশাল্লাহ খুব দ্রুতই হবে। তো যাই হোক, চলুন আমরা হচ্ছে বেসিক্যালি ল্যাপটপটা যার জন্য নিয়ে এসেছি তার কাছে হ্যান্ড ওভার করি। কই আরিফ সাহেব, আপনি কি ব্যস্ত? একটু আসেন, এদিকে আসেন। তো বেসিক্যালি আরিফ সাহেবের হচ্ছে উনি আমাদের কিন্তু একদম মানে ফিশ ভ্যালির বলেন, অ্যাডভেঞ্চার বিডির বলেন, একদম পুরনো একজন আমার সহযোদ্ধা। তো আজকে হচ্ছে উনি এতদিন পিসিতে ছিল, আজকে হচ্ছে আপনি এই যে আপনার জন্য নতুন। আর একটা ব্যাপার বলি, আরিফ সাহেব আমার কাছে চাইছে মোবাইল, হ্যাঁ আমি কিন্তু ল্যাপটপও কিনে দিছি, মোবাইল আপাতত আছে, আর স্থায়ী সমাধান হবে একটু পরে। যাক আপাতত কি কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগে। আমি তো বুঝি নাই যে আসলে এইটা পাবো। আমি তো ভাবছিলাম যে মানে কিছু হবে যা বা কিছু পাবো যে আশা করি নাই।
তাই না?
তো এমনি হ্যাপি লাগতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এমনি এই যে ফিশ ভ্যালি তো আপনার সন্তানের মতো না, একদিন আর দুই দিন না, অনেক দিন যাবৎ পরিশ্রম দিয়ে যাচ্ছেন, দিনটা এক করে, মানে চোখের সামনে সন্তানের বেড়ে ওঠা দেখে কেমন লাগতেছে?
অবশ্যই। অবশ্যই। না, এই দাঁত নিয়ে তো আমার এমনিতেই গর্ব লাগতেছে। আর বড় বড় মতো আমার কাছে ভালো, আমি কোনো সময় অন্যের চোখে দেখি নাই। এখানে চাকরি করছি, প্লাস দ্বিতীয় হচ্ছে এটা আমি আমার নিজের প্রতিষ্ঠান হিসেবে ভাবছি এবং আমার মতো করে যতটুকু সম্ভব আমি ততটুকু শ্রম ইনশাল্লাহ এখানে দিয়ে যাইতেছি, এটাই।
যাক ভালো, আপনাদের শ্রমের উপর ভর করেই আমরা এগিয়ে চলছি এবং সাথে আছে আমাদের দর্শকদের ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও বড় হতে পারি, আমরা যেন আমাদের স্বপ্নের মতো বড় হতে পারি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।